হ্যাঁ, এবারে 21 জন পার্টিসিপেন্ট ছিল, যেটা আমার দেখা 81 কিলোমিটারে সবার চেয়ে বেশি পার্টিসিপেন্ট। চ্যালেঞ্জিং তো ছিলই। আমার সাথে ফার্স্টের দিকে বাংলাদেশের একজন সুইমার ছিল, তিনিও খুব ভালোই করছিলেন, পরবর্তীকালে পিছিয়ে পড়েন, সেটা অন্য বিষয়। আর যেহেতু অনেক বেশি সুইমার ছিল, তো বেশ কম্পিটিশানটা আরও জমজমাট হয়েছে, আরও বেশি নতুন নতুন ফেস থেকে আমরা পেসিং পেয়েছি। তো এই জিনিসগুলোই বেশ ভালো লেগেছে এই বছরের জন্য।
এরপরের লক্ষ্য কি রয়েছে? এত বড় কম্পিটিশনের পরবার তিনবার এই যে চ্যাম্পিয়নশিপ হওয়া, এটা একটা বড় বিষয়, তারপরে কি রয়েছে?
হ্যাঁ, এটাই আমার আপাতত এই কম্পিটিশানের জন্য আমার এটাই এম ছিল, এই হ্যাট্রিকের। এরপরে নেক্সট ইয়ার যদি আমি গভর্নমেন্ট থেকে সাপোর্ট পাই, স্পন্সরশিপ পাই, তাহলে আমার ইংলিশ চ্যানেল করার ইচ্ছা আছে।
হ্যাঁ, কতক্ষণ প্র্যাকটিস করা হতো এই বছরের?
আমি সপ্তাহে 10টা করে সেশনস করি, আর 10টা সেশন হয় 2 ঘন্টা করে। আর মাঝে মাঝে কখনো কখনো লং হয়, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা এরকম হয়। সেটা ওয়ান্স ইন 2 উইকস এরকম করে হয়, ওয়ান্স ইন এভরি ফোর্টনাইট এইভাবে হয়।
ঠিক আছে, আমি হিন্দিতে একটা নিয়ে নিই। গৌরব, क्या कहें?